আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানবেন। গত বৃহস্পতিবার ঘটে গেল বাংলাদেশ পুলিশ বিভাগে একটি যুগান্তকারী ঘটনা। বৃহস্পতিবার দুপুরে পুলিশ সদর দপ্তরে সাংবাদিক সম্মেলনে বর্তমানে যিনি পুলিশ প্রধান আছেন, Inspector General of Police, IGP, Mister Baharul Alam, সাংবাদিক সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত এবং আহত আমাদের যেসব ভাই বোনরা নিহত বা আহত হয়েছিলেন, তাদের পরিবারের কাছে তথা ছাত্র জনতার কাছে, দেশবাসীর কাছে ক্ষমা চেয়েছেন পুলিশ প্রধান বাহারুল আলম। তিনি আনকন্ডিশনালি অ্যাপোলোজাইজ করেছেন, কোনো শর্ত না রেখে, শর্তহীনভাবে। এবং তিনি সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন যে ফ্যাসিবাদী হাসিনা সরকারের আমলে পুলিশের কিছু কিছু অতি উৎসাহী সদস্য এবং তাদের বেশিরভাগই অফিসার, প্রভাবশালী অফিসার, যারা ক্ষমতার কেন্দ্রে ছিলেন, হাসিনার কাছাকাছি ছিলেন, তারা নিয়ম নীতির তোয়াক্কা না করে আইন কানুন ভেঙে অন্যায়ভাবে হাসিনাকে সমর্থন করেছেন, হাসিনাকে ক্ষমতায় রাখবার জন্যে মানুষের উপর দমন পীড়ন চালিয়েছেন, সর্বশেষ সেই জুলাই আগস্টের হত্যাকাণ্ড সংগঠিত করেছেন। তিনি দুঃখ প্রকাশ করেছেন পুলিশ বিভাগের পক্ষ থেকে এবং তিনি বলেছেন তিনি ব্যক্তিগতভাবে দুঃখিত যা ঘটেছে সেই জন্য। পরিবারগুলোকে তিনি আশ্বস্ত করেছেন যে সমস্ত ঘটনাগুলো তদন্ত করা হবে, কারা কারা এই জন্য দায়ী তাদেরকে বিচারের আওতায় আনা হবে এবং সেটা করা হচ্ছে। তো এই বার্তাটি তিনি দিয়েছেন পুলিশ বিভাগের পক্ষ থেকে, যেটা কিনা অভাবনীয় বাংলাদেশের প্রেক্ষাপটে। আমি বলবো, পুলিশ বিভাগ বা পুলিশের এরকম সর্বোচ্চ আধিকারিক কখনো এমন কথা বলেছেন যে আমি দুঃখিত, পুলিশের আচরণের জন্য ক্ষমা চাচ্ছি, আমাদের অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে, এমন কথা বাংলাদেশের প্রেক্ষাপটে, বাংলাদেশ পুলিশের প্রেক্ষাপটে অভাবনীয়, অকল্পনীয়, অবিশ্বাস্য। তো সেটি ঘটেছে, এতে আমরা ভীষণ খুশি হয়েছি। আর এই বার্তাটি পুলিশের অন্যান্য কর্মকর্তারও পাওয়া উচিত। আমরা জানি হাসিনার লেগেসি অনেকেই রয়ে গিয়েছে এখনো পুলিশ বিভাগে, সবাইকে এখনো ডিটেক্ট করা যায়নি কারা কিভাবে কোন ফর্মে হাসিনাকে অন্যায়ভাবে ক্ষমতায় থাকতে সাহায্য করেছিলেন। অনেক কর্মকর্তা এখনো পুলিশ বিভাগে আছেন, তারা ঘাপটি মেরে আছেন, সুযোগের অপেক্ষায় আছেন। সুযোগ পেলে তারা আবার ছাত্র জনতার উপর হামলা চালাবেন কিংবা হাসিনা আবার ক্ষমতায় আসবেন, এই সুখ স্বপ্নে তারা অনেকেই বিভোর। তো যদি এরকম কেউ থেকে থাকেন, আপনাদের সাবধান করছি, mind it, it's not going to happen. বাংলাদেশে এটি আর ঘটতে যাচ্ছে না। No and never. That era is gone, it's over. যদি এখনো থেকে থাকেন, সম্মান বাঁচিয়ে পদত্যাগ করুন। পুলিশ বিভাগে আপনাকে প্রয়োজন নেই। দেশের জন্য ভালো হবে, আপনার নিজের নিরাপত্তার জন্য ভালো হবে যদি এরকম কেউ থেকে থাকেন যার চিন্তা চেতনা আইজিপি বাহারুল আলমের কথার বাইরে যাবে, বিপরীতধর্মী হবে। এখনো সময় আছে, still there is time, resign. ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।